ছুটির দিনে বর বলেছিল আজ ঘুগনি খাবো, তো আর কি করতে তো হবেই, বর যেহেতু বলেছে। তো হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। Anupamlaxmi চ্যানেলে সবাইকে স্বাগত। আজ নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, দেখো আশা করি ভালো লাগবে সবারই। তো প্রথমে আমি মটরগুলো ভিজিয়ে দিয়েছিলাম কালকে রাতে, আর তারপরে আলুগুলোকেও কেটে নিয়ে ভিজিয়ে নিয়েছি। আজ হবে ঘুগনি, আজকের রেসিপি। তো প্রথমে আলুগুলোকে আমি সেদ্ধ করে নিব, তার জন্য প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তারপরে দেখো কি কি মশলা করব সেগুলো আমি কেটে নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা সবই। আর এদিকে মটরটা সেদ্ধ হয়ে নিচ্ছে। এখানে আমি চার পাঁচটা সিটি দিয়ে নিয়েছিলাম। তো এদিকে আমার মশলাটা করা হয়ে গেছে। তারপরে কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিলাম ফোড়নের কিছু জিনিস, এলাচ, তারপরে পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। তো ঘুগনি এর আগে আমার করা হয়েছিল, তবে এইভাবে প্রথম থেকে মানে সব সিদ্ধ টিদ্ধ করে এইভাবে করিনি, তো আজকে ফার্স্ট টাইম করছি। তারপরে দিয়ে দিলাম একটু টমেটো, পেঁয়াজ কুচি। তারপরে যে মিক্সটা করেছিলাম আদা রসুনের সেটা দিয়ে দিচ্ছি। তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, জিরে গুঁড়ো, আর এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা রঙের জন্য দেওয়া হলো। আর এদিকে দেখো আমার মটর আলু সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধটাও খুব ভালোভাবে হয়েছিল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এবার আলুটা আর মটরগুলো দেখো দারুণ সিদ্ধ হয়েছে কিন্তু, এই যে তোমাদের দেখিয়ে দিলাম কেমন সিদ্ধ হয়েছে। এখানে আমি চারটে মতো সিটি দিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো মশলা দিয়ে তেল বেরিয়ে গেছে, এবার ওগুলোকে আমি দিয়ে দেবো। এখানে সামান্য একটু চিনি অ্যাড করেছিলাম আমি, চিনিটা দিলে টেস্টটাও ভালো হয়। আর তারপরে সেদ্ধ করা মটর আর আলু দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। দেখো তারপরে কিছুক্ষণ ফোটানোর পরে এটাকে আমি নামিয়ে নেব।
আর কিছুটা গরম মশলা দেবো এতে, তাই আমি বেটে নেবো এবার গরম মশলাটা। আর প্যাকেটেরও ছিল, ওটা ওর সাথে একটু অ্যাড করে দিলাম, অল্পই ছিল তার জন্য আবার বেটেছিলাম আমি। এই যে এবার দিয়ে দিয়েছি গরম মশলা। তো দেখো আমার ঘুগনি পুরো রেডি হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে না? ফার্স্ট টাইম করলাম, তাও ভালোই হয়েছিল। এটা খুব সহজ পদ্ধতিটা ছিল। এই যে তো এটা খাওয়া হয়েছিল মুড়ির সাথে।
হাতে করে এটা দেখাবো কেমন।
তো এবার তোমাদের দাদাভাই রিভিউটা দেবে কেমন হয়েছে খেয়ে।
একটু দাও মুখে। তো।
তো ভালোই বললো। Thank you watching for video.